দেখি দেখি দেখি।
नमस्कार सर।
और ठीक है,
बढ़िया है।
ওদের আমার নাটক।
চলে আসছে বাবিদা, তোমার এলাকা ক্রস।
না না না, এখন আরে লোকসভা ভাঙে নাই তো।
দেখি দেখি দেখি। नमस्कार।
नमस्कार,
और हाँ, बढ़िया।
सब बढ़िया है? नमस्कार सर। नमस्ते।
और ठीक है,
बढ़िया है।
ফ্ল্যাগটা সরা।
ये रहेंगे जलपाईगुड़ी।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।